কথায় আছে ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে। হ্যালো এভরিওয়ান, welcome to আমার নতুন একটা ব্লগে। আজকে আমি তোমাদেরকে একটা খুব ভালো জায়গার সন্ধান দেব। আমরা অনেকেই শ্রীকৃষ্ণের পূজারী, আমরা অনেকেই ভগবান শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসি, তাই সেরকমই একটা জায়গার সন্ধান দিলাম আজকে। এটা বাগবাজার গৌড়ীয় মঠ। এখানে তুমি যে কোনো সময় আসতে পারো। আমি সেদিন চলে গেছিলাম দুপুরবেলা, অর্থাৎ বারোটার আগে, কারণ আমার সেদিন একটু ভোগের প্রসাদের খুব দরকার ছিল বিশেষ কিছু কারণে। এই যে মঠ মন্দিরটা রয়েছে, এটা কিন্তু বাগবাজার গিরিশ মঞ্চ যেটা রয়েছে সেখানে নেমে সোজা হাঁটলেই তোরণটা দেখা যাবে, যে তোরণটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি। সেখান দিয়ে সোজা এসে গেলেই গলির মধ্যেই কিন্তু এই মন্দিরটা রয়েছে। এখানে আসলে পরে না একটা অনাবিল আনন্দ পাওয়া যায়। এখানে এসে যে কি শান্তি, কি পরিতৃপ্তি, আর সব থেকে বড় এই জায়গাটা প্রচণ্ড ঠান্ডা। এখানে এসে কত মানুষ দেখো নিজেদের সবার পরিবারের সবার প্রার্থনা করছে, মোমবাতি জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে। এখানে আসলে না একটা মানসিক একটা শান্তি হয়, একটা পরিতৃপ্তি হয়। আমি জানি না এটা তোমাদেরও হয় কি না, আমি যখনই কোনো মন্দিরে যাই ওখানে যে একটা গন্ধ থাকে না, তাতেই যেন মনের আর্ধেক শান্তি হয়ে যায়। দেখতে পাচ্ছ এখানে মানুষ কত ধূপ দ্বীপ জ্বালিয়ে গেছে। আমি যেই সময়টা গেছিলাম সেই সময়ই গোবিন্দর মুখ দর্শন করতে পেরেছিলাম, কারণ তখনই ছিল ভোগারতির সময়। ভোগারতির সময় ওখানে সবাই দাঁড়িয়ে প্রভুর নাম করছে, আর এত সুন্দর করে ওখানে নাম সংকীর্তন হচ্ছে না, মনে হচ্ছিল যেন একটা বৃন্দাবনেই দাঁড়িয়ে রয়েছি। এত সুন্দর একটা জায়গা। আমি সন্ধেবেলার দিকেও আসি। এই দেখো কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের আরতি শুরু হয়েছে, মনোমুগ্ধকর। ঠাকুরের আজকের বসনটা দেখো, পুরো গোলাপি কালারের, তার সঙ্গে সাদা মুকুট, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ অসাধারণ। এখানে সারাদিন কত মানুষের পদধূলি পড়ে বলো, বৃন্দাবনের থেকে এটা তো কিছু অংশে কম নয়। দেখতে পাচ্ছ কত মানুষ এখানে আসে রোজ ভগবানকে দর্শন করতে। আর তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ছোট মানুষরাও আসে। আজকে দেখো এই পুচকেটা মা শুয়ে নমস্কার করছে, অর্থাৎ গড় করছে, আর সেই সময় ও ঠিক ওটাই কপি করছে। বাচ্চারা কিন্তু যেটা দেখে সেটাই শেখে। নিজের বাচ্চাকে ছোট থেকে যদি সব কিছু একরকম শেখানো যায়, ভালো অভ্যেস, সে কিন্তু সেটাই শিখবে। এখানে ভগবানের ভোগ দেওয়া হয়ে গেছে। এবার এই সব ভোগের সমস্ত জিনিসপত্র সবার মধ্যে বিতরণ করা হবে, ভোগের প্রসাদ, ভোগের সমস্ত চরণামৃত, সমস্ত কিছু। এই মন্দিরে আসলে কিন্তু মন্দির পরিক্রমা আপনি একবার করবেন। পরিক্রমা করার পরে যে একটা শান্তি পাবেন না, তখন মনে হবে যেন কোথাও একটা আর কোনো কিছু না পাওয়ার কিছু নেই, খুব ভালো লাগবে। আমি কিন্তু এখানে আসলে পরে মন্দির পরিক্রমা অবশ্যই করি। এত সুন্দর না জায়গাটা, এমনি পরিক্রমা করতে ইচ্ছা করবে। মন্দিরটা যত ঘুরবেন এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু দেওয়া আছে। যেমন ধরুন, যদি আপনি কখনো দুপুরবেলার ভোগ প্রসাদ নিতে চান, এখানে বসেই আপনি খেতে পারবেন। সেটা কিন্তু নটার মধ্যে আপনাকে প্রসাদের স্লিপ কেটে নিতে হবে। আমি ভগবানের চরণের ফুল পেয়েছিলাম, সেটাই নিয়েছি। আর যে কাজের জন্য আসা, এবার বলি গুরুত্বপূর্ণ কথাটি। আপনি এখানে বসে প্রসাদ নিতে পারেন অথবা বাড়িতেও নিয়ে যেতে পারেন। বাড়িতে নিয়ে যেতে গেলে কিন্তু আপনাকে বাড়ির থেকেই নিজের কোনো বাসন বা টিফিন বক্স নিয়ে আসতে হবে। এখানে কিন্তু আলাদা করে ভোগের কোনো মালসা বা কিছু দেওয়া হয় না, আপনাকে এই টিফিন বক্সে করেই বাড়িতে নিয়ে যেতে হবে। আমিও আমার যথাসামান্য টিফিন বক্সগুলোই নিয়ে গেছিলাম। এখানে কিন্তু যারা বসে খাবে তারা সমস্ত সব বসেই গেছে, কারণ এখানে বারোটার পরে ভগবানের ভোগারতি হয়ে যাওয়ার পরেই খাবার দেওয়া শুরু হয়ে যায়। তাই যদি কখনো মনে হয় এখানে প্রসাদ নিতে চাইছেন, তাহলে নটার আগে এসে স্লিপ কেটে নেবেন, বা যেদিন খাবেন তা দু তিন দিন আগে এসেও কেটে নিতে পারেন। আমি কিন্তু এখান থেকে মাঝে মাঝে প্রসাদ নিয়ে আসি নিজের জন্য এবং মায়ের জন্য নিয়ে আসি। তো আজকে আমি সেই প্রসাদ আনতেই গেছিলাম। আর কিছু বেশি কথা বাড়াবো না, যদি কখনো মনে হয় একবার জায়গাটা ঘুরে আসুন।